প্রতিবারের মতোই এবারেও নেট এবং সেট দুটো একসাথে ডিসেম্বরে হতে চলেছে। এবারেও যদি তোমার নেট এবং সেট পরীক্ষায় হতাশার সম্মুখীন না হতে হয়, তাহলে এই তিনটে ভুল থেকে একটু বিরত থাকবে। প্রথম, আমাদের নেট সেট পরীক্ষাতে একটা সময় বিশাল বড় কিন্তু দরকার হয়, অর্থাৎ টোটাল ছ মাসের একটা সময় আমাদের দরকার হয় প্রপারলি সেগুলোকে ঠিকঠাকভাবে কমপ্লিট করতে গেলে। এবং কমন ট্র্যাপ যেটা এখানে সামনে আসে, যেখানে স্টুডেন্টরা বেশিরভাগ ক্ষেত্রে ফেসে যায়, সেটা হচ্ছে এই ছ মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করতে না পারা। এবং এই সিলেবাস যেহেতু কমপ্লিট হয় না, তো স্বাভাবিক তাদের পরীক্ষার কোয়ালিফাই করার যে সময়কাল সেটা আস্তে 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 লেট হতে থাকে। এটা হলো ট্র্যাপ নম্বর ওয়ান, যেটা থেকে আমাদের একটু হলেও বাঁচতে হবে, যেন আমরা সময় মতো বিভিন্ন টপিকগুলোকে সহজে কমপ্লিট করতে পারি। আমাদের একশো আশি দিন আছে, একশো আশি দিনের মধ্যে যেন আমরা টপিকগুলোকে কমপ্লিট করতে পারি। ট্র্যাপ নম্বর টু, যেটা তোমাদের প্রবলেম হয়, সেটা হচ্ছে পেপার ওয়ান এবং পেপার টু দুটো মূলত আমাদের পেপার আছে এই নেট সেট পরীক্ষাতে। এবার এই পেপার ওয়ান আর পেপার টু পরীক্ষাতে আমরা অনেক সময় দুটোকে একসাথে চালাতে পারি না, আমাদের একটা কমন হেল্পের দরকার হয়। সে হতে পারে যে কেউ আমাদের সেই হেল্পে এর মধ্যে আসতে পারে, সেই হেল্পটা আমরা অনেক সময় অ্যাভয়েড করি এবং সেই হেল্পটা আমাদের যথাযথ স্থান থেকে নিতে হবে, যেন আমরা একটা প্রপার আমাদের কোয়ালিফিকেশন মার্কসটাকে আনতে পারি। ট্র্যাপ নম্বর তিন, যেটাতে আমরা সবসময় ভুল করি, সেটা হচ্ছে প্র্যাকটিস। আমাদের প্রতিনিয়ত মিনিমাম প্রত্যেক সপ্তাহে চারশো থেকে পাঁচশোখানা কোশ্চেন আমাদের প্র্যাকটিস করা দরকার। কিন্তু যেটা প্রবলেম হয় স্টুডেন্টদের, সেটা সঠিক কোন ধরনের কোশ্চেন, যেন তেন প্রকারানো কোশ্চেন প্র্যাকটিস নয়, সঠিক কোন মাপের কোশ্চেন, কোন ধরনের কোশ্চেন নেট সেটের পয়েন্ট অফ ভিউতে ইম্পর্টেন্ট, সেটাই তাদের জানা থাকে না, যার ফলস্বরূপ কোশ্চেন প্র্যাকটিস হয় না এবং পরীক্ষা হলে গিয়ে কোশ্চেন দেখে একটা সবারই মাথায় কাঁঠাল ভেঙে পড়ার মতো হয়ে যায়। তো এই জায়গাগুলোতে আমাদের মাথায় রাখতে হবে, এই তিনটে ট্র্যাপকে যদি আমরা এড়াতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমাদের কোয়ালিফাই মার্কস আনা সহজ হয়ে যাবে, নয়তোবা আমাদের টাইম, এফোর্ট, এনার্জি দুটোই লস হয়ে যাবে। এবার এই টাইম, এফোর্ট আর এনার্জিকে লস থেকে বাঁচানোর জন্য আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা তোমাদের সাহায্য করতে পারি। আমাদের প্রতিষ্ঠানের সাথে তোমরা যুক্ত হতে পারো। ফ্রি ক্লাসেস রয়েছে, পেইড ক্লাসেস রয়েছে, যেভাবে তোমাদের ইচ্ছে নেট সেটের প্রেক্ষিতে তোমরা নিজেদেরকে তৈরি করতে পারো। এবার পেইড ক্লাস, ফ্রি ক্লাসের সমস্ত ডিটেলস আমাদের এই যে কিউআর কোডটি স্ক্রিনে দেখা যাচ্ছে, সেই কিউআর কোডটিকে তুমি স্ক্যান করতে পারো, এটার স্ক্রিনশট নিয়ে নাও, তারপরে স্ক্যান করে নাও, তারপরে আমাদের গ্রুপসগুলোতে, আমাদের ইউটিউব চ্যানেলসগুলোতে তোমরা ভিজিট করো। তো আশা করি তোমাদের সবাইকে আমরা একটা সঠিক পথ দেখাতে পারবো আগামী যে নেট সেটের এক্সামিনেশন আছে। এই বিষয়ে তোমরা যদি প্রপার ডিটেলস আবারও জানতে চাও, অবশ্যই ডেসক্রিপশন বক্সে তোমরা খেয়াল করতে পারো, সেখানে আমাদের কন্ট্যাক্ট নম্বর থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়া থাকবে, নতুবা এই কিউআর কোডটিকে স্ক্যান করে তোমরা সমস্ত ডিটেলস নিতে পারো। দেখা হচ্ছে তাহলে নেক্সট ক্লাসে।